প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মঞ্জুর এলাহী, পুটিয়াপুরের সন্তান। আগামী বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আমি নির্বাচন করছি। আমি মনে করি নমিনেশন আনার দায়িত্ব ছিল আমার। জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয় একটা রাজনৈতিক দল। এই দলের মনোনয়ন আনা নির্বাচন করার চেয়ে কোনো অংশে কম নয়। আমি মনোনয়ন পেয়েছি ধানের শীষের, আপনারা কি খুশি হয়েছেন? আমার শুধু মনে হতো মনোনয়ন আনার দায়িত্ব ছিল আমার, বারো তারিখের নির্বাচনে আমাকে পাশ করানোর দায়িত্ব হচ্ছে পুটিয়াপুরবাসীর। আপনারা কি দায়িত্বটা পালন করতে রাজি আছেন? আমি কার ছেলে, কার নাতি, আমি মঞ্জুর এলাহীকে, আমার R S C S S A সব কিছু কিন্তু আপনাদের সকলের জানা আছে। আমার পক্ষে সাফাই গাইতে হবে আমার। আমি কিন্তু আপনাদের উপর ভরসা করেই রাজনীতি করছি। সে কারণে প্রথম দায়িত্বটা ছিল আমার, আমি দায়িত্বটা পালন করেছি। দ্বিতীয় দায়িত্বটা পাশ করানো, এই দায়িত্বটা কিন্তু আপনাদের। আপনারা কি দায়িত্বটা পালন করবেন? তৃতীয় দায়িত্ব হচ্ছে আমার আমার সেই দায়িত্বটা কি? এই শিবপুরবাসীর সেবা করা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার উন্নয়ন করা। আপনারা কি শিবপুরে বেকার মুক্ত শিবপুর দেখতে চান না? সন্ত্রাস মুক্ত শিবপুর দেখতে চান না? মাদক মুক্ত শিবপুর দেখতে চান না? যদি আপনারা আমাকে বারো তারিখে নির্বাচিত করতে পারেন, তাহলে আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমার জীবন দিয়ে হলো আপনাদের জন্য সেবা করে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই উঠান বৈঠক, এটা কিন্তু জনসেবায় রূপ নিয়েছে। পরিস্থিতিটাই ভালো না, কাউকে বসতে দিতে পারছি না। এই উন্নয়ন এই উন্নয়ন যদি করতে হয় তাহলে সরকারি দল লাগবে, তাই না?